আসসালামু আলাইকুম, good morning everyone. I hope সবাই অনেক ভালো আছেন। তো আজকে হচ্ছে আমি সকাল সকাল বের হয়ে গেছি। আজকে আমি যাচ্ছি হচ্ছে আমার একটা স্বপ্নের জিনিস কিনতে, একটা স্পেশাল জিনিস কিনতে যাচ্ছি হচ্ছে ইতালির সবচেয়ে বড় ইলেকট্রিক মার্কেট মিডিয়া ওয়ার্ল্ড, সেখানে। তো কিসের স্পেশাল জিনিস সেটা আপনাদেরকে দেখাবো। তো এখন হচ্ছে আমার একটা ফ্রেন্ড অলরেডি অপেক্ষা করতেছে আমার জন্য ট্রাম স্টেশনে। আগে যাব ওকে রিসিভ করতে, ওকে নিয়ে হচ্ছে সেখানে যাব। তো I hope আপনারা সবাই আমাদের সাথে থাকবেন এবং দেখবেন কি সেই স্পেশাল জিনিসটা। ওকে, আমরা চলে আসছি, আমাদের ট্রাম চলে আসছে, আমরা হচ্ছে এখন ট্রামের ভিতরে যাচ্ছি। ওকে, অলরেডি আমরা চলে আসছি হচ্ছে গিয়ে আমাদের মিডিয়া ওয়ার্ল্ডের সামনে। অলরেডি আমরা মিডিয়া ওয়ার্ল্ডের সামনে চলে আসছি। এখন আমরা হচ্ছে ভিতরে যাব, ভিতরে গিয়ে হচ্ছে গিয়ে আপনাদেরকে দেখাবো কি সেই স্পেশাল জিনিসটা কিনতেছি। তো আপনারা আমাদের সাথে থাকুন।
Secrets untold, carrying tales only the
ওকে, এই সে আমাদের সেই কাঙ্ক্ষিত ড্রোন। এটা হচ্ছে গিয়া 4 প্রো, মিনি প্রো, এটা হচ্ছে গিয়া মিনি 5 প্রো, এটা হচ্ছে গিয়ে মিনি 3, আর এটা হচ্ছে বর্তমান যে ট্রেন্ডিং এ চলতেছে mini Neo 2 বা DJI Neo 2, এটা হচ্ছে সেই ট্রেন্ডিং। আর এটা হচ্ছে মিনি 5 প্রো লাস্ট ভার্সন যেটা। তো এছাড়া এখানে আছে হচ্ছে DJI Action 5 Pro, DJI Action 5 3, gimbal. তো আপনাদের পছন্দ মতো আপনারা হচ্ছে যেটা লাগে সেটা হচ্ছে কিনতে পারবেন। তো আজকে হচ্ছে আমি আসছি সেটা হচ্ছে গিয়ে আমরা হচ্ছে কিনবো DJI mini 4 Pro, যেটা যেই ফ্লাইমোর কম্বো ভার্সন সেটা। তো আমরা অলরেডি হচ্ছে গিয়ে একটা সিরিয়াল নেওয়া লাগে সেটা নিয়ে এসে আমরা অপেক্ষা করতেছি। Perché abbiamo visto droni che যাচ্ছি এটা পে করতে, তো ক্যাশের সামনে পে করবো, আর তারা হচ্ছে গিয়ে ম্যাগাজিন থেকে ওটাকে আনতে যাচ্ছে। তো অলরেডি আমাদের কাজ সব ডান, আমরা শুধু পে করব।
ওকে, ফাইনালি আমার হাতে চলে আসছে আমার স্বপ্ন, আমার ড্রিম, যেটা আপনাদের সাথে শেয়ার করব বলছিলাম, DJI mini 4 Pro। তো এটা আমার অনেক দিনের স্বপ্ন ছিল, এটা আজকে সেই স্বপ্নটা পূরণ হলো। এটা আপনাদের সাথে শেয়ার করার দরকার ছিল। তো এটা আমরা বাইরে গিয়ে একটা সময় নিয়ে আনবক্সিং করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। ধন্যবাদ।